হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য ধারাবাহিকের 300 অন্যতম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রতাপ বলে যে অর্জুনকে কেন জেলে নিয়ে গেল আর ছোট বৌমাই বা কেন এরকম সাক্ষী দিল কিছুই তো বুঝতে পারছি না। তখনই মিশ্রি প্রতাপকে শান্ত করে বলে, আপনি চিন্তা করবেন না, আমি ওনাকে ঠিক ফিরিয়ে আনবো। অর্জুনকে তখন পুলিশ জিজ্ঞেস করে, আপনি একজন উকিল হয়ে কেন এরকম একটা খুন করে বসলেন? ঠিক তখনই মিশ্রি নন্দু সেজেই সেখানে আসার বলে যে অর্জুন স্যার একদম নির্দোষ। তখনই ছবির সাথে নন্দুর চেহারা মিলিয়ে দেখতে পায় একদম হুবহু নন্দু। তখনই পুলিশ বলে যে তাহলে অনামিকা ম্যাডাম কেন অর্জুন স্যারের ওপর এত বড় একটা মিথ্যা অপবাদ দিচ্ছেন? তখনই নন্দু বলে, সেটা তো আমি জানি না, তবে আমার সাহেবকে আপনি ছেড়ে দিন। তখনই পুলিশ বলে, আমাদের ক্ষমা করে দেবেন, আমরা আপনাকে ভুল ভেবেছিলাম। ঠিক তখনই নন্দু বলে উঠেছে, আমার কাছে একটা প্রমাণ আছে আর এই অনামিকাই সমস্ত কিছু করেছে। তখনই পেনড্রাইভটা পুলিশের কাছে দিলে সেখানে চেক করে কোনো কিছুই খুঁজে পায় না। তখনই বুঝতে পারে ব্যাপারটা কি হয়েছে। তখনই অর্জুন বলে, হয়তো কোনো একটা মিস্টেক হয়েছে, নন্দু তুমি এক্ষুনি এখান থেকে চলো, এরকম ভুলভাল জিনিস নিয়ে কেন এখানে চলে এসেছো? তারপর নন্দুকে নিয়েই সেখান থেকে বেরিয়ে আসে অর্জুন। অপরদিকে প্রিয়া বলে, আমি জানতাম তুই নন্দু সেজে অর্জুনকে বাঁচাতে যাবি, তার জন্য আমি আগে থেকেই পেনড্রাইভটা বদলে দিয়েছি। অপরদিকে মিশ্রি মনে মনে বলে, আমি জানি এই পেনড্রাইভটা পাল্টে দিয়েছে ওই অনামিকা। অর্জুনকে অনামিকা সত্যি বলতে যাবে, ঠিক তখনই বাড়ি থেকে অর্জুনের কাছে ফোন আসে। অশ্বিন তখন বলে যে অর্জুন ভাইয়া, তুমি জেল থেকে ছাড়া পেয়েছো? তখনই অর্জুন হ্যাঁ জানায়। এতে করে সকলেই খুশি হয়ে যায়। তখনই অশ্বিনকে অর্জুন বলে যে তুই কি খুশি হয়েছিস? তখনই অশ্বিন বলে, আমি একদমই খুশি হইনি, আর আমি তখন খুশি হব যখন তুমি আবারও এই বাড়িতে ফিরে আসবে। এতে করে সকলে মিলে আরও খুশি হয় এবং অর্জুনকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে বলে। অনামিকার ব্যাপারে অর্জুনকে বলবে, ঠিক তখনই দেখতে পায় অনামিকার গাড়ি নিয়ে কোথাও একটা যাচ্ছে, তাই তাকে ফলো করতে শুরু করে। অপরদিকে প্রিয়া মনে মনে বলে, আমি জানতাম আমাকে ফলো করবি, তার জন্যই তো আমি এখানে নিয়ে এসেছি তোদেরকে ওপরে পাঠিয়ে দেওয়ার জন্য। কিছুদূর সামনে যেতেই একটা খাদ দেখতে পাই এবং সেখানে খাদের একটু আগেই নিজের গাড়িটাকে লুকিয়ে ফেলে প্রিয়া। অপরদিকে মিশ্রি ও অর্জুন যখন সেখানে আসে তখন তার চাকা লিক হয়ে যায় এবং তখনই গাড়ি থেকে বের হতে নিলেই প্রিয়ার গুন্ডারা এসে আটকে দেয় আর গাড়িটাকে ঠেলে খাদের দিকে ফেলে দেওয়ার চেষ্টা করে। অনেক কষ্টে গাড়িটা খাদে পড়ার আগেই সেখান থেকে মিশ্রি ও অর্জুন বেরিয়ে যেতে সক্ষম হয়। প্রিয়ার গুন্ডার থেকে লুকিয়ে পড়ে। তখনই অর্জুন মিশ্রিকে বলে, তুমি কি বলতে চাইছিলে অনামিকার ব্যাপারে? এখন তুমি সবটা বলো। ঠিক তখনই অনামিকা তার গুন্ডাদেরকে দেখিয়ে দেয় অর্জুন আর মিশ্রি কোথায় আছে। তখনই আবারও গুন্ডারা সেদিকে যেতে নিলে তখনই অর্জুন আবারও মিষ্টিকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। অপরদিকে কল্পনা যখন অর্জুনের জন্য কাঁদতে থাকে, ঠিক তখনই যশোদা বলে ওঠে, আরে ভাবি, তাতে কি হয়েছে? তোমার তো নিজের ছেলে নয়, তাহলে ওর জন্য তুমি এত কষ্ট কেন পাচ্ছ? তখনই প্রতাপ চিৎকার করে বলে ওঠে, যশোদা তুমি আর একটা কথাও বলবে না। এতে করে যশোদা ভয় পেয়ে যায়। অপরদিকে অর্জুন মিশ্রির হাত ধরে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার গায়ে কেউ টাচ অব্দি করতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি অর্জুন পারবে প্রিয়ার ওই গুন্ডাদের হাত থেকে মিশ্রিকে বাঁচাতে এবং প্রিয়ার সমস্ত সত্যি সকলের সামনে আনতে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।